পানিসাগর মহকুমার উত্তর দেওছড়া স্থিত রাধা গোবিন্দ জিউর মন্দিরে হরি উত্থানের পুণ্যলগ্নে শ্রী রাধাকৃষ্ণের রাসলীলা অনুষ্ঠিত হয়। রাধা গোবিন্দ জিউ সিংলুপ কমিটির তত্ত্বাবধানে শ্রী গোপাল সিংহ মহাশয় এই রাসলীলার আয়োজন করেন। তার সহধর্মিণী শ্রীমতী সাবিত্রী সিনহা মহাশয়া বৃন্দার বেশে অংশগ্রহণ করেন। রাধাকৃষ্ণের রূপে অংশগ্রহণ করেন রাগিনী মুখার্জি ও গগন সিনহা। এই রাসলীলার রাসধারী, সূত্রধারী ও মৃদঙ্গবাদক, যন্ত্রসঙ্গীত বাদক ছিলেন সবই বহিরাজ্য থেকে এবং রাধাকৃষ্ণ গোপিনীদের অপরূপ সাজ পোশাকটি সংগ্রহ করা হয় মণিপুর রাজ্য থেকে। মহারাসলীলার পূর্ণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভানেত্রী বাসনা দাস পুরকায়স্থ মহাশয়া। উপস্থিত ছিলেন উত্তর দেওছড়া গ্রামের প্রধান মিনতি রানী সরকার মহাশয়া। উপস্থিত ছিলেন 57 যুবরাজনগর কেন্দ্রের মণ্ডলের সাধারণ সম্পাদক অনুপ সিনহা মহাশয়, মণ্ডল সদস্য গৌরাঙ্গ দাস সহ আরও অনেক অনেক পুণ্যার্থী। পানিসাগর থেকে তমাল দাস এবং করণ দাসের রিপোর্ট, Dharmanagar News Online।